যেটা কালকে কিনলা, এই যে দেখো, হয়তো অনেকে ওকে চিনেন, ওর ব্লগ চ্যানেলের নাম হলো বাংলাদেশ।
এই বিস্কুট
আর রাশিদা ভাবি হলো চিকেন ফ্রাই আর ফ্রাইড রাইস। আমি আমার পেজে দিয়ে দিয়েছি, আপনাদের কারো যদি তিনটার মধ্যে পছন্দ হয়ে থাকে। তো আমার আম্মুর আমার এখানে এসে আমার আম্মার কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে। আমার এখানে তিন মাস থেকে আম্মুর।
এটা খাই।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হলো আমার বাচ্চাদের খাবারের গোডাউন বলতে পারেন, শুধু বাচ্চাদের না, আমাদেরও, আমাদের সবারই।
হ্যাঁ, এটা আমার গোলা, এটা আমার ফেভারিট।
হ্যাঁ, এগুলো এটা হলো তাবিবের ফেভারিট বিস্কুট, প্রাণের ক্যাশু নাট বিস্কুট আর কি।
হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ বুট না রে,
আরে আর আমি গতকাল এই যে বেলা বিস্কুট, এটা হলো চট্টগ্রামের খুব পপুলার একটা বিস্কুট।
না আমি দেখছিলাম।
আমি জানি না ওইটার টেস্ট পাবো কিনা, চুপ চুপ চুপ, বাট পেয়ে নিয়ে আসছি।
আম্মু
এটা এখন চা দিয়ে খাবো সন্ধ্যার সময়। আর একটা এই যে বিস্কুটের, হরেক রকম বিস্কুটের একটা রোমার একটা চকো ফানের প্যাকেট কিনছিলাম। এখানে বিভিন্ন টাইপের বিস্কুট আছে, তো সেটা ওপেন করে দেখলাম বাবা এখানে তো অনেক কিছু আছে। এই যে ওয়েফার আছে, wonderful sensation chocolate creamy and intense wafer আর কি।
হুম খাই দেবো
এটা খাবা না? ওয়েফার খাবা না? ওয়েফারটা খাও।
না।
তারপরে দেখো তোষান, তোমার এই বিস্কুটের এটার মধ্যে কত রকমের বিস্কুট আছে যেটা কালকে কিনলা। এই যে দেখো চকো আছে কতগুলি, বাটার কুকিজ আছে, চকো আছে,
ওয়াও, অনেক
হ্যাঁ, এটা আমি ভালো, এটা আমার ভালো লাগে।
হ্যাঁ একটা চকো, একটা চকো, এটা তো ব্রেডের উপরে স্প্রেড করে খেতে পারবা। তারপরে এই যে ওয়েফার আছে, তারপরে এটা আছে, তারপরে এই যে চকলেট এটা আছে, এই যে দেখো অনেক কিছু, অনেকগুলো আছে।
এটা আছে চকলেট, চকলেট, ওয়াও চকলেট।
তারপরে এই যে এখানে এই টাইপের চকলেট গুলো আছে। কোনটা খাবা
এগুলো
হ্যাঁ, আমি এগুলো দেখ,
তোমরা? কোনটা খাবা দুই ভাই, কোনটা খাবা এখন?
আমি হচ্ছে এটা চকি খাবো।
চকি তো এমনি এমনি খায় না, চকি তো কিছু স্প্রেড করে খেলে। এটা খাবা?
না, ক্রাঞ্চি
আমি বেটার খাবো, বেটার।
বেটার খাবা? বেটার ব্যাং ব্যাং ট্রাই করে দেখো তো, ব্যাং ব্যাং কি খুলে দেখো, ব্যাং ব্যাং।
ব্যাং ব্যাং কি বাং,
এটা মনে হয় ইয়ে চকলেট মনে হয় বাবু।
এটা মনে হয়, এই রে, এটা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ওইটাই মনে হয়, আমার মনে হচ্ছে এটা মনে হয়। অনেক টাইপের আছে।
I need a bang bang.
হ্যাঁ, এটাই এটাই, হ্যাঁ।
এটা না দেখি, হ্যাঁ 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 এটাই এটাই।
এই যে। ও আম্মু, এটা মনে হয়
টেস্ট নাকি দেখো, chocolate
I need আম্মু,
রাইসের রাইসের মনে হয়।
রাইসের আর উপরে চকলেট কোটিং দেওয়া মনে হয়। হ্যাঁ হ্যাঁ, তুমি কি এটা খাবা?
and এটা বেটার না।
বেটারটা খাবা? কোনটা খাবা তুমি বলো? ও হ্যাঁ মজা। কোনটা খাবা? এটা এটা বাবা, এটা নাটেলার মতো, নাটেলা নুটেলার মতো এটা। তুমি কোনটা খাবা বলো? এটা খাবা? এটা খাবা? বেটার খাবা? এটা কি? এটা কি?
না,
ও আম্মু, আম্মু, এখানে একটা কার্ড আছে।
স্ন্যাপস। হ্যাঁ আচ্ছা থাক থাক, দেই ওদেরকে দেই।
দেখবো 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 কার্ড। ওয়াও, এটা চোখ।
হাফ কাপ চা, সাথে হলো আমার বোনের, আমার ফুফাতো বোনের ব্লগ দেখতেছি, আপনারা হয়তো অনেকে ওকে চিনেন।
এই বিস্কুট।
ওর ব্লগ চ্যানেলের নাম হলো বাংলাদেশি গার্লস হবি। এই যে বাংলাদেশি গার্লস হবি, এটা আমার ফুফাতো বোনের চ্যানেল। আমার একটাই ফুফু, একটা ফুফুর একটাই মেয়ে। তো ও টুকটাক দেয়, ও ওরকম রেগুলার না, শখের বসে করে। তো মাত্র ভিডিওটা ওপেন করে বসলাম। আর সাথে আপনাদের ভাইয়া এখনো আসেনি, আপনাদের ভাইয়া একবারে মাগরিবের নামাজ শেষ করে আসে, তো একটু সময় লেগে যায় এখন। আর এই যে সাথে বিস্কুট, যদিও এটাকে বলেছে টোস্ট, আর আমার এটা বেলা বিস্কুট বলতেই বেশি ভালো লাগছে, কারণ চট্টগ্রামের যারা তারা জানবেন বেলা বিস্কুট এরকমই হয়, একটু গোল গোল টাইপেরই হয়, যেই টাইপের হয় আর কি। তো এটা আমি এখন খাবো বিস্কুটটা চায়ে ডুবিয়ে। এটার যে কি মজা খেতে জানি না, এই বিস্কুটের টেস্ট কেমন হবে, যাই হোক মনে মনে ধরে নিচ্ছি এটা বেলা বিস্কুট। দেখা যাচ্ছে?
হ্যাঁ।
চা খেলাম, আপনাদের ভাইয়াও আসলো, আপনাদের ভাইয়া এসেও চা খেলো। চা খেয়ে তোষানকে নিয়ে বাইরে গেছে। তোষান কি জানি একটা কিনবে, ওর একটা কি জানি কিনতে হবে, তো আপনাদের ভাইয়ার সাথে গেল। আমাকে যাইতে বললো, আমার ইচ্ছা করতেছে না বাইরে বের হতে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব অর্ডারের প্রোডাক্ট, বেশিরভাগ অর্ডার প্রোডাক্ট চলে আসছে, আর অল্প কিছু অর্ডারের প্রোডাক্ট আসা বাকি আছে। আমি এখনই এগুলাকে যেগুলো যেগুলো আসতেছে সেগুলো সেগুলো যারা যারা অর্ডার করেছেন তাদেরটা তাদেরটা নাম টাম লিখে সুন্দর করে রাখতেছি, সর্ট আউট করে রাখতেছি, যাতে পরে আমার বুঝতে সমস্যা না হয় আর কি। যে আর যে কয়টা আছে সে কয়টা একসাথে ভাবতেছি যে অনেকে আছে পাঁচটা ছয়টা করে অর্ডার করেছেন, অনেকে আছে একটা অর্ডার করেছেন, তো একটাটা একটা পাঁচটা ছয়টা যেটা আছে সেটা পাঁচটা ছয়টা, এভাবে করে জিনিসগুলাকে এখন রাখবো আর কি। তো এখানে বিভিন্ন কালারের আছে, এক একজনের বিভিন্ন কালারের করে চার পাঁচটা করে অর্ডার আছে। অনেকে বলতেছিলেন যে আপু সবগুলা কালার নিতে ইচ্ছা করতেছে, কারণ সবগুলা কালার ভালো লাগতেছে। তো বিজনেস করাটা আসলে এত ইজি একটা জিনিস না, বিজনেস করা আসলে অনেক টাফ ব্যাপার। তো টুকটাক করে করতেছি, টুকটাক করে আল্লাহ যদি আমাকে বরকত দেন, রহমত করেন, আমি সৎভাবে যেন সামনের দিকে আগায় যাইতে পারি, এটাই আমি চাই। আপনারা সবাই আমার জন্য এই এই ক্ষেত্রে এইভাবে দোয়া করবেন। তো ঠিক আছে, আমি শুরু করি। এখানে আমার মোবাইলে আমি যার যার অর্ডার সব আগে থেকে সেভ করে রেখেছিলাম, তো সেই অনুযায়ী এখন নাম টাম লিখে অর্ডারগুলোকে আলাদা করব। আর ফার্স্টে যার অর্ডার আছে তার অর্ডারটা আলাদা করতেছি। এই যে নাম লিখে একবারে সুন্দর করে আলাদা করে অর্ডারগুলাকে ইয়ে করব আর কি। তো ঠিক আছে, আমি তাইলে অর্ডারগুলাকে সব আলাদা করে করে সব একটা একটা যার যার যেটা সেটা সেটা করে ফেলি। আর আপনাদের সাথেও টুকটাক শেয়ার করতেছি। এবারের মতো তো মোটামুটি ক্লোজ করে দিছি, হয়তো বা জানি না, হয়তো বা দুই একটা অর্ডার আমি লাস্টে গিয়ে নিতেও পারি।
তো যদি নেই তাহলে সেটা আমি আপনাদেরকে জানাই দিব। তো ঠিক আছে, আমি ফার্স্ট যে আপুর অর্ডার সে আপুর নাম অ্যাড্রেস সব লিখে এটা আপুর যেটা অর্ডার আছে সেটা আমি আপুরটা আলাদা করে রাখতেছি। আর বেশিরভাগ অর্ডার আছে হলো দেশের বাহির থেকে, যেমন ইউকে থেকে বেশি অর্ডার, ইউকের আপুদের কাছ থেকে আমি বেশি অর্ডার পেয়েছি এবং আপুরা বাংলাদেশে ডেলিভারি নেবেন। আর একটা আপু আছেন যিনি মালয়েশিয়াতে ডেলিভারি নেবেন, তো আপু ইউকে থাকেন বাট ডেলিভারি আপু মালয়েশিয়াতে নেবেন। এই আর কি আমার ছোটখাটো বিজনেস, আমি চেষ্টা করছি আস্তে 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 ইনশাল্লাহ এক সময় আপনাদের ভালোবাসা আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ এক সময় বড় হবে। এখন ছোটখাটো করে করার চেষ্টা করতেছি আর কি। তো তাবিব আমার সাথে আছে, সে আমাকে হেল্প করতেছে না বাচ্চা?
হ্যাঁ, আমি তোমার কাছে আছি।
আচ্ছা, এই যে আপুর অ্যাড্রেস সহ আমি হলো ইয়েটা লিখে রাখতেছি।
অলরেডি থ্রি হয়ে গেছে।
থ্রি হয়ে গেছে?
হ্যাঁ, অলরেডি।
তাবিব বলতেছে অলরেডি থ্রি মিনিট হয়ে গেছে। বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
মই বলে অলরেডি থ্রি। থ্রি
হুম
বন্ধ করবো মই বলি।
হুম। তো এই যে আমি এখন তাবিবকে সাথে নিয়ে কাজগুলো করব। আসলে বাচ্চাদেরকে সব কিছুতে টুকটাক করে ইনভলভ করা উচিত, এতে করে ওরা অনেক কিছু শিখতে পারে। তো তাবিব আমাকে বলতেছে, আম্মু তুমি কি লিখতেছো, কার নাম লিখতেছো, এগুলা এগুলা কোশ্চেন করতেছে, আমাকে একটা একটা করে সব কিছু <laughs> আগায় দিচ্ছে। তোষান আর তোষানের বাবা বললাম না বাহিরে গেছিল, ও তোষানের এই যে মিক্সু নাকি এটা মিক্স মিক্সু, হ্যাঁ মিক্সুর ড্রিঙ্কস খাওয়ার খুব ইচ্ছা ছিল গতকালকে, সে খেতে পারেনি। তো মিউট করো, গতকালকে খেতে পারেনি, আজকে গেছিল। তো আপনাদের ভাই আমাকেও যেতে বলতেছিল, আমি যাইনি, তো আমার জন্য নিয়ে আসছে এই যে বাবল টি বা বোবা টি, ভালো লাগে আমার, আপনাদের ভাইয়া নিয়ে আসলো। এই যে আচ্ছা ক্রিমি ম্যাঙ্গো, হ্যাঁ বোবা, তো সে যে আমার জন্য মনে করে নিয়ে আসছে, আমি আনতে বলিনি, এই যে ছোট্ট একটা ভালোবাসা আমার জন্য প্রকাশ করেছে, এজন্য তাকে অনেক ধন্যবাদ। আর রাশিদা ভাবি হলো চিকেন ফ্রাই আর ফ্রাইড রাইস পাঠাইছে তোষান তাবিবের জন্য। চিকেন ফ্রাই অনেকগুলো দিছে, তো তোষান তাবিব খেয়েও আমরা একটু খেলাম, খুব মজা হয়েছে। আর এই যে আমি আমার মোটামুটি সব প্রোডাক্ট যার যেগুলা সেগুলা সব সর্ট আউট করে ফেলেছি। আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন, আমি সেই রিকোয়েস্ট এর জন্য তিনটা স্টক করতে পেরেছি এক্সট্রা, তো সেগুলার ছবি আমি আমার পেজে দিয়ে দিয়েছি। আপনাদের কারো যদি তিনটার মধ্যে পছন্দ হয়ে থাকে তাহলে আমার পেজ ফাতেহাস ফ্যাশন ফিউশন, ওইখানে গিয়ে আপনারা আমাকে মেসেঞ্জার ইনবক্স করতে পারেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আপনারা হলো অর্ডারটা কনফার্ম করবেন। এখানে সব আপুদের এখন পর্যন্ত যেসব আপুর অর্ডার করেছেন আপনাদের সবার প্রোডাক্ট এখানে আছে আলহামদুলিল্লাহ। সবার নাম লিখে লিখে অ্যাড্রেস লিখে লিখে এক একজনের চারটা পাঁচটা করে যেগুলো বাধা, এই যে দেখতে পাচ্ছেন বাধা, তাদের চারটা পাঁচটা করে চারটা পাঁচটা করে প্রোডাক্ট একসাথে বেঁধে রেখেছি, তো এখানে সবার আছে, আমি সব এতক্ষণ ধরে করলাম, আলহামদুলিল্লাহ।
ড্রিঙ্কসটা খাইলাম, তারপরে এক আপুর সাথে কথা বললাম। আপুর অনেকগুলো অর্ডার ছিল, তো সেটা নিয়ে আপু আরো অর্ডার করতে চাচ্ছিল, তো <clears throat> সেগুলো নিয়ে আপুর সাথে কথা হলো। অর্ডার ক্লোজ হয়ে গেছে, আর আসলে এবারের মতো অর্ডার তো নিব না। তো যারা অর্ডার আবার করতে চাচ্ছেন, আমি আবার যখন অর্ডার নিব ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন, পেজে দিয়ে দিব, ইউটিউবে শেয়ার করে দিব, জানতে পারবেন। আলহামদুলিল্লাহ অনেকগুলো অর্ডার হয়ে গেছে, সব তো সুন্দর করে সাজিয়ে রেখেছি, সবারটা সুন্দর লিখে টিখে সব ঠিকঠাক করে রেখেছি। আশা করছি যারা যারা অর্ডার করেছেন কেউ অর্ডারটা ক্যান্সেল করবেন না, কারণ প্রি অর্ডারের জিনিসে সবাই অ্যাডভান্স নেয়। আমি কোনো অ্যাডভান্স নিচ্ছি না, সম্পূর্ণ বিশ্বাসের উপরে আমি আপনাদের সাথে বিজনেসের প্রথম, একদম প্রথম প্রাইমারি লেভেলটা আপনাদের সাথে ইন্ট্রোডিউস হচ্ছি। আশা করছি আপনারা আমার দিকটা দেখবেন, কারণ জিনিসগুলো আমাকেও কিনতে হয়েছে, আমাকেও কিনে তারপরে আপনাদের কাছে পৌঁছায় দিতে হচ্ছে। খুব মিনিমাম একটা লাভ রাখার চেষ্টা করছি আমি। আশা করি প্রোডাক্টগুলো হাতে পেলে আপনাদের ভালো লাগবে। তো যেটা বলছিলাম, ভালো লাগছে আসলে বিজনেস সৎভাবে যদি করতে পারি আশা করি ইনশাল্লাহ ভালোই হবে। আর এই যে বিজনেসের থ্রুতে আপনাদের সাথে কথা বলতে পারছি, এটাও অনেক ভালো লাগছে। তো আমার আম্মুর আমার এখানে এসে আমার আম্মার কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে। আমার এখানে তিন মাস থেকে আম্মুর অনেক ক্ষতি হয়েছে। তো এই কারণে আমি আম্মুকে আমার এখানে আবার এক বছরের জন্য আনার একটা প্ল্যান ছিল যে আম্মুকে নিয়ে আসবো। তো সেইটাতে আমি আসলে কতটুকু সাকসেস হব আমি জানি না। মানে আমি চেয়েছিলাম আম্মুর জন্য এক বছরের একটা ভিসা করব, তারপরে আম্মুকে আমার এখানে নিয়ে এসে আম্মু যে কয় মাস থাকতে চায় ইনশাল্লাহ থাকবে। কিন্তু আম্মুর যে যে ক্ষতি হয়ে গেছে সেগুলো আসলে আম্মু আবার আসবে কিনা আমি বলতে পারছি না। আজকে হাতটা এখানে কেটে গেছে, বটিতে ব্যথা করছে, খুব অল্প কাটছে কিন্তু ডিপ হয়ে কাটছে, খুবই ব্যথা করতেছে। আম্মুর আসলে এখান থেকে যাওয়ার পরে যেহেতু নিচতলায় কেউ থাকতো না, ভাইয়ারা আসতো, দরজা টরজা খুলতো, জানলা টালনা খুলতো, কিন্তু মানুষ তো ওইভাবে থাকা হইতো না। তো আম্মুর অনেকগুলা দরজা মানে চোখাটের কোনায় ঘুন টুন ধরে গেছে। তারপরে আজকে আম্মুর সাথে কথা হচ্ছিল, আম্মুর বা মানে যেসব বাগান টাগান আছে, সামনে তো লিচুর সিজন আসতেছে, তো আম্মু থাকলে আম্মু টুকটাক করে সব দেখা যায় যে পরিষ্কার টরিষ্কার করায়। সব জায়গায় একদম জঙ্গল টঙ্গল দিয়ে ভরে গেছে। এগুলো এখন আম্মুকে ওই মানুষ নিয়ে তারপরে এগুলা পরিষ্কার করতে হচ্ছে, জঙ্গল টঙ্গল কাটতে হচ্ছে। তা আম্মু বলতেছে আমার আসলে অনেক দিক দিয়ে <laughs> অনেক সমস্যা হয়ে গেছে। তারপরে আমাদের যে কল, নিচতলা যে কল, সেটা দিয়ে পানি উঠতেছে না, সেটা আবার মিস্ত্রি এনে ঠিকঠাক করা। আম্মুর মানে মোটামুটি ভালোই একটা দৌড়ের উপর দিয়ে আম্মু যাচ্ছে এখন। তা আসলে ওইটা তো আম্মুর সংসার, সংসার ছেড়ে আসলে একবারে গিয়ে অনেক দিন কোথাও থাকাটাও হয় না। আমি হলে আমিও পারতাম না, কিন্তু <laughs> আমার খুব ইচ্ছা করে যে কয়দিন আম্মু ছিল, মানে কেমন যে শান্তির মধ্য দিয়ে আমার দিনটা গেছে আলহামদুলিল্লাহ, আমি বলে বোঝাইতে পারবো না। আমি খুব শান্তি ফিল করতাম ভিতর থেকে, আম্মু ঘরে থাকতো এটা চিন্তা করলে আমি একটা শান্তি ফিল করতাম। তো সেই জিনিসটা আবার কবে পাবো জানি না। তবে আম্মুকে আমি সবসময় বলতে থাকি, আম্মু তোমাকে আবার নিয়ে আসবো, আবার নিয়ে আসবো, আবার নিয়ে আসবো। তখনই আম্মু বলতেছে তোমার ওইখানে গিয়ে তো আমার অনেক ক্ষতি টতি হয়ে গেছে, মানে দুষ্টামি করতেছে আর কি। তো ব্যাপার না, ওগুলা ঘর বাড়ি সংসার সবই থাকবে, তারপরেও মাঝে মধ্যে আমাদের একটু যেতে হবে এদিক সেদিক, না হলে একঘেয়েমি জীবন কিন্তু খুব একটা ভালো লাগে না। তো আমি আম্মুকে এটাই বলতেছিলাম যে আম্মু তুমি চিন্তা করতেছো যে আমার মাঠ ঘাটের এই অবস্থা, আমার ঘর বাড়ি এখানে গুণ ধরে গেছে, এটা হইছে সেটা হইছে। তো আম্মু তুমি চিন্তা করো যে আব্বু এত শখ করে বাড়িটা করলো, আহ আব্বু কয়দিন থাকতে পারলো, তারপরে তো আব্বু চলেই গেল। আব্বু যাওয়ার পরে আব্বু সব পড়ে আছে, আব্বুর ডায়েরিটাও পড়ে আছে, ডায়েরিতে আব্বুর হাতের লেখাগুলো আছে, আব্বু নাই। আম্মু বলতেছে মা বেঁচে থাকতে হইলে তো এগুলা নিয়েই বাঁচতে হবে, আর চলে গেলে তো চলেই গেলাম, তখন তো আর কোনো পিছু টান থাকবে না। এটাই সত্য কথা। আসলে আমরা বেঁচে থাকতে এটা আমার, এটা আমার, একটা বয়ম চিনির বয়ম, এটা আমার, এটা আমার, আমার সংসারের জিনিস, কত কিছু করি, কিন্তু আসলে যখন চলে যাব তখন সাথে কিছুই যাবে না। এটা যখন চিন্তা করি তখন এই আমার আমার জিনিসটা আসলে আর খুব একটা মনের মধ্যে আসে না আর কি। এই যে বিজনেস বলেন, এটা বলেন, সেটা বলেন, সবকিছুই কিন্তু আমরা চাই শখের বশে বিজনেস শুরু করলো, একটা টাইমে গিয়ে দেখা যায় যে এটা আমাদের প্রফেশন হয়ে দাঁড়ায়। তো যেহেতু ইউটিউবিং করি, ওইখান থেকেও একটা প্রফেশন আমার, সেখান থেকেই আপনারা আমাকে চিনেন, সেই হিসাবে আমার ছোট্ট করে বিজনেসটাকে রান করা। আর সব সময় যে ইউটিউবে থাকবো বা সব সময় যে ইউটিউবিং করব এটাও না, একটা টাইমে গিয়ে দেখা যাবে যে আর ভালো লাগছে না, আর করছি না, কারণ আস্তে আস্তে বয়স হচ্ছে, বাচ্চা কাচ্চা বড় হচ্ছে, ওদের পিছনে টাইমটা অনেক বেশি দিতে হয়। তো সবকিছু মিলায়ে একটা সময় মনে হবে যে না আর ভালো লাগছে না, আর ইউটিউবিং ভালো লাগছে না। আপনাদেরকে ওই সময় অনেক মিস করব, কিন্তু বিজনেসটা থাকলে তাও দেখা যাবে যে বিজনেসের থ্রুতে আপনাদের সাথে কথা হবে, আপনাদের সাথে আমার প্রোডাক্ট আমি যেটা নিয়ে কাজ করব সেটা আপনাদেরকে শেয়ার করা হবে। আপনাদের ভালো লাগলে আপনারা আমাকে সেটা জানাবেন, সাপোর্ট করবেন, এটাই আর কি। কথা বলতে বসলে এক কথা থেকে কত জায়গায় যে আমি চলে যাই জানি না কোথায় কোথায় চলে যাই আমি। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সৎভাবে সৎ পথে সামনের দিকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করে। আজকে এক ভদ্রমহিলা মেসেঞ্জারে আমাকে নক করেছে, আমার পার্সোনাল যে মেসেঞ্জার সেটাতে নক করেছে, বিজনেসটাতে নক করলেও তাও আমি বুঝতাম। মহিলা সম্ভবত কোনো কারণে আমার উপরে অনেক রাগ। আসলে কমেন্ট বক্স তো আমি চেক করি না, এই কারণে কমেন্ট হয়তো করতে পারে না। থাকে না, সবাই তো আর পছন্দ করবে এমন না, অনেক আছে যারা পছন্দ করে। তো মহিলা একটু কেমন জানি। তা আমার খুব ইচ্ছা ছিল মহিলার চ্যাট লিস্টটা আপনাদের সাথে শেয়ার করি, মহিলার নামটা শেয়ার করি, মহিলার টুকটাক অনেক ইনফরমেশন আমি অলরেডি বের করে ফেলেছি, সেগুলা শেয়ার করি। আহ, মহিলার বাড়ি সম্ভবত সিলেটে। তো এত কিছু তো আসলে শেয়ার করলে বেচারির জন্যই সেটা খারাপ হয়ে যাবে, আহ, তাকে মানুষ অন্যভাবে দেখবে। তবে কি, দূর থেকে কাউকে দেখে জাজ করা ঠিক না। আপনি আমাকে দূর থেকে দেখে কত কথা আজকে আমাকে বলে ফেললেন, কথাগুলো যদি আমি এখানে বলি আপনি ছোট হবেন, আমি আপনাকে ছোট করতে চাই না, বাট আপনি তো আমাকে চিনেন না, আপনি আমাকে জানেন না, আপনি আমাকে দূর থেকে দেখে অনেক কথা বলে ফেলেছেন, কোনো সমস্যা নেই। তবে একটা কথাই আপনাকে বলবো, এভাবে কখনো কাউকে আঘাত দিয়ে কথা বলতে হয় না। কারণ একটা মানুষের আপনার, আপনার সাথে আমি কিছুই করি নাই, আপনার সাথে আমার কখনো দেখাও হয় নাই, আপনার সাথে আমার কখনো ফোনে একটা হ্যালো হয় নাই, বাট আপনি এতগুলা, এতভাবে এতগুলি কথা আমাকে বলেছেন। তো আহ, আমি আপনাকে মাফ করে দিয়েছি, আল্লাহ, আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমার মনে কোনো কষ্ট আনি নাই, আমি, আমি আপনার সাথে খুব ভদ্রভাবে আপনার সাথে ডিল করেছি, কথা বলেছি। আপনি অনেক বাজেভাবে আমাকে অ্যাটাক করেছেন, আমি সুন্দর ভদ্রভাবে আপনার সাথে কথা বলেছি। তো দোয়া করব আপনাকে যেন আল্লাহ বুঝ দেয়, এভাবে কাউকে না জেনে না শুনে অ্যাটাক করবেন না আর কখনো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া থাকলো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।